আজ চোখ খুলতেই একটা অজানা ভালো লাগায় মনটা ভালো হয়ে যায় গুঞ্জার। অঝোর ধারায় শ্রাবণ তার সুরতন্ত্রীতে শব্দ লহরে গেঁথে চলেছে আপন মনে। কফি মেকারে এক কাপ কফি বানিয়ে ব্যালকনিতে এসে দাঁড়ায় ও। মনের মধ্যে ভিড় জমায় অগুনতি বর্ষা স্মৃতিরা। মুর্শিদাবাদে ওদের দেশের বাড়িতে এমন বর্ষা দিনে কত মজা হতো পরিবারের সকলে মিলে। সন্ধ্যায় বাবা, জেঠু, কাকুরা বাড়ি ফিরে আসলে আচারের তেল দিয়ে বড়মার হাতের মুড়ি মাখা হতো, আর সাথে বেগুনি। উফ, ভাবলেও জিভে জল চলে আসে। মা আর ঠাকুমা ব্যস্ত থাকতেন রাতের খাওয়া দাওয়ার আয়োজন নিয়ে, আর ছোট কাকিমা আপন মনে ঘরে বসে রবীন্দ্রসঙ্গীত গাইতেন। ভারী মিষ্টি গলা ছিল কাকিমার। বর্ষার রিমঝিম শব্দ, কাকিমার গানের সুর আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে খাঁটি গাওয়া ঘিয়ের খিচুড়ি সুবাস সব মিলিয়ে মনে হতো বোধহয় স্বর্গ এখানেই। সেসব দিন এখন অতীত। ঠাকুমা গত হয়েছেন অনেকগুলো বছর আগে। জ্যাঠতুতো খুড়তুতো ভাই বোনরা কর্মসূত্রে বা বৈবাহিক সূত্রে মুর্শিদাবাদের আদি বাড়ি ছেড়ে দিল্লি, কলকাতা, মুম্বাই, গুজরাট, চেন্নাই, আবার কেউ ব্যাঙ্গালোরে কর্মরত। খালি পৈতৃক বাড়িটার টানে রয়ে গেছে জেঠু বাবা কাকারা। ওদের প্রত্যেকের বয়স হয়েছে, শিকড়ের টান ছেড়ে অন্য কোথাও গিয়ে ওদের মন টিকবে না, সেই জন্য ওনারা রয়ে গিয়েছেন। ছেলেমেয়েরা সময় সুযোগ করে ঘুরে আসে ওখানে। গুঞ্জাও কলকাতার একটা বহুজাতিক সংস্থায় সফটওয়্যার ডেভেলপার পদে কর্মরতা গত 2 বছর ধরে। লর্ডসের মোড়ের দিকে একটা ছোট্ট এক কামরা ফ্ল্যাটে ওর একা লাল নীল সংসার। যদিও বাড়ি থেকে বারবার বলেছে বিয়ের কথা, তবুও গুঞ্জা আরও কিছুদিন সময় নিতে চাইছে। কলেজের বন্ধু সোমশুভ্র ওরফে সোমকেও ও ভালোবাসে ঠিকই, কিন্তু সেই সম্পর্ক বৈবাহিক সম্পর্কে পরিণতি দেওয়া নিয়ে আরেকটু ভাবতে চায় ও নিজে। এলোমেলো চিন্তাজাল ভালোই পসার জমিয়ে বসেছিল অন্তর্মহলে, কিন্তু হুঁশ ফেরে মুঠো ফোনের ধাতব ঝঙ্কারে। মালতীদি মানে ওর কর্মসহায়িকা ফোন করেছে। রিসিভ করতেই ভেসে আসে ভারী গলা, দিদিমণি, ভোর রাত থেকে হালকা জ্বর এসেছে গো, খুব ক্লান্ত লাগছে, গা ম্যাচ ম্যাচ করছে। আসলে গতকাল সন্ধ্যায় কাজ থেকে ফেরার সময় ভিজে গেছিলাম, এলোমেলো হাওয়ায় ছাতাটা ভেঙে গেছিল, ওতেই কাল হলো। তুমি আজকের দিনটা যা হোক করে ম্যানেজ করে নাও গো দিদি, আমি কাল ঠিক কাজে যাব। এখন ডাক্তার দেখাতে যাচ্ছি, ওষুধ নিয়ে আসবো, খেলে ঠিক হয়ে যাব। তুমি নিজের খেয়াল রাখো মালতীদি। আজ শনিবার, আগামীকাল রবিবার, আমার এমনিতে অফিস ছুটি থাকে, আমি ঠিক গুছিয়ে নেব, গুঞ্জা বলে। ফোন রেখে দেয় মালতী। জামা কাপড়গুলোকে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়ে কিচেনে ঢোকে গুঞ্জা। ঘড়ির কাঁটা 9টা ছুঁই ছুঁই করছে। আপাতত সকালে ফ্রেঞ্চ টোস্ট, হাফ বয়েল ডিম দিয়ে কাজ চালিয়ে নেবে। যেমন ভাবা তেমন কাজ। কয়েকটা ডিম হাফ বয়েল করতে বসিয়ে দিয়ে হঠাৎ করেই মনে হয় মালতীদির তো শরীর খারাপ, ও খাবেটা কি আজ? নিজের মুখেই তো বলে তিন কুলে ওর কেউ নেই।
তৎক্ষণাৎ নিজের কর্তব্য ঠিক করে নেয় গুঞ্জা। যে মালতীদি আছে বলে ওর কিচ্ছুটি চিন্তা করতে হয় না, তার জন্য কিছু করতে পারলেও শান্তি। এই শহরে অনেক পরিবারের স্তম্ভ মালতীদির মতো মানুষেরা, ওরা আছে বলেই তো এত নিশ্চিন্তে কাজ করতে যাওয়া যায়। যাই হোক, কাচাকুচি শেষ, ওয়াশিং মেশিন অফ করে টুপার ওয়ারের বক্সে খাবার ভরে ঝটপট রেডি হয়ে বেরোতে যাবে, এমন সময় সোমের ফোন। করছিসটা কি? আমি আজ ঘুগনি বানিয়েছি নিজের হাতে, এক্ষুনি যাচ্ছি তোর ফ্ল্যাটে, একসাথে খাবো দুজনে। কিন্তু সোম, আমি তো এখন আনোয়ার শাহ রোড যাব, মানে মালতীদি যে বস্তিতে থাকে ওখানে। শরীরটা ভালো নেই দিদির, তুই বরং পরে আয়। গুঞ্জা বলে। তুই ওখানে যাচ্ছিস তো কি, আমি বাইক নিয়ে এক্ষুনি পৌঁছে যাচ্ছি তোর ফ্ল্যাটে, তোকে সঙ্গে করে ঘুগনিটা আমরা তিনজন ওখানে বসেই খাবো, সোম বলে। কিছুক্ষণের মধ্যেই চলে আসে সোম। গুঞ্জাকে নিয়ে ছুটে চলে ওর পানসি থুড়ি বাইক। বস্তিতে ঢুকে জল কাদা টপকে একে ওকে জিজ্ঞাসা করে ওরা পৌঁছায় মালতীদির ঘরে। টিনের দরজায় টোকা দেবার কয়েক মিনিট পর দরজা খুলে ওদের দেখে খুব অবাক হয় মালতী। দিদিমণি তুমি এখানে? বাহ, দাদাবাবু তুমি এসেছো এই গরিবের ঘরে? এসো, ভিতরে এসো। কোথায় যে বসতে দেবো তোমাদের? এই মাত্র ডাক্তার দেখে ওষুধ নিয়ে ফিরলাম। আমাদের নিয়ে ব্যস্ত হও না দিদি, আপাতত এগুলো মুখে দিয়ে তারপর ওষুধ খাও। এই বলে খাবারের ব্যাগটা মালতীদির দিকে বাড়িয়ে দেয় সোম। খুশিতে চোখ দুটো চিকচিক করে ওর। এভাবেও কেউ আপন করে বুঝি? বর্ষার দিনে এমন দুটো ভরসার উষ্ণ হাত পাওয়া তো ভাগ্যের ব্যাপার। আসলে এই শহর শুধু মুঠো ভরে নিতে নয়, প্রাণ ভরে দিতেও জানে। কোথায় যেন হারিয়ে গেছিল মালতীদি। গুঞ্জার ডাকে হুঁশ ফেরে। আকাশ পাতাল এত কি ভাবছো গো দিদি? খাবারটা যে ঠান্ডা হয়ে গেল, আমাদেরও যে খুব খিদে পেয়েছে, চলো আমরাও খাবো তোমার সাথে। কলাইয়ের ডিশে করে পেঁয়াজ কুচি দেওয়া ঘুগনি মুড়ি নিয়ে এক ফালি বারান্দায় এসে দাঁড়ায় সোম। টিনের চাল বেয়ে রূপকথার ফোঁটা ঝরে পড়ছে টুপটাপ। ঘরে শব্দজাল বুনতে বুনতে মালতীদি স্টোভে চা বসিয়েছে গুঞ্জা। সত্যি মেয়েটা সবাইকে বড্ড আপন করে নিতে পারে, আর তাই তো সোম ওকে এত ভালোবাসে। তবে আর দেরি করা যাবে না, মনের কথা আর গোপন না রেখে এমন বর্ষা দিনে ভরসা করে বলে ফেলাই ভালো। একটু পরে বারান্দায় যখন চা দিতে আসে গুঞ্জা, খপ করে ওকে বুকের কাছে জাপটে ধরে সোম। এদিকে আরেকটা টিফিন বক্স পড়ে থাকতে দেখে মালতী ওটা খুলে দেখে কতগুলো হাফ বয়েল ডিম সেদ্ধ, উপরে বিট নুন ছড়ানো। দেখেছো গুঞ্জা দিদিমণির কাণ্ড? তাড়াহুড়োর মাঝে সোম দাদাবাবুকে এটা দিতে ভুলে গেছে মেয়েটা।
এই ভেবে একটা প্লেটে করে ওটা দিতে এসে ওদের দুজনকে এই অবস্থায় দেখে ঝট করে ঘরের মধ্যে ঢুকে যায় ও। লজ্জা পেয়ে গুঞ্জা বলে, ছাড়ো এবার, হাফ বয়েল ডিমটা নিয়ে আসি, কে জানে মালতীদি কি ভাবলো, একটা অসভ্য রে তুই সোম। নিজের বাহুর ডোরে গুঞ্জাকে আরো জোরে চেপে ধরে ওর ঠোঁটে ঠোঁট রাখে সোম শুভ্র, আর অস্ফুট বলল, হাফ বয়েল ডিমটা পরে খাবো, আপাতত একটা ফুল বয়েল চুমু তো। আর শোনে না মালতী, বাদলা দিনে ওদের রূপকথার গল্প এভাবেই জমে ওঠে। ওদের দুটিকে বিরক্ত করা ঠিক হবে না। মুচকি হেসে খাবার খেতে থাকে মালতী। হাফ বয়েল ডিমটা মুখে দিয়ে বেশ একটা রুচি পায় ও। আসলে ডিমটা হাফ হলে কি হবে, ওতে আন্তরিকতার স্বাদ যে ফুল। শুনছিলেন আজকের গল্প হাফ বয়েল, কলমে পুষ্পিতা ভৌমিক। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।